আমরা দেখেছি বাহাত্তরের পর থেকে ভারতের রূপকে তাত্ত্বিক যে অভিধায় মানে এটাকে অভিহিত করা করেছেন, এরা তো সবাই বামপন্থী ছিল। মৌলানা হামিদ খান ভাসানী প্রথম শুরু করলেন ভারতীয় সেনাবাহিনী কবে প্রত্যাহার করছো শেখ শেখ মুজিব, তুমি সেটা তারিখ ঘোষণা, তারপর প্রত্যাহার হয়েছে। এরপরে দেওয়াল লিখন থেকে প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি ভাসানী ন্যাপ, সিরাজ শিকদারের সর্বহারা পার্টি, হক তোহা সাহেবের সাম্যবাদী দল, মতিন আলাউদ্দিন সাহেবের পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, এমনকি জাসদ, যাদের দেওয়াল লিখনে কোথাও ভারতীয় আধিপত্যবাদ সম্প্রসারণবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বক্তব্য লেখা ছাড়া অন্য কোনো লেখা দেখি। আবার ডান দিকে যিনি বসে আছেন আজকের প্রধান অতিথি, আমি তাকে দেখেছি যে এই আমরা ন্যাশনাল ইন্টারেস্টের জন্য কথা বলি, সে যেই হোক না কেন, যার বিরুদ্ধে যাক না কেন, উনার একটা অকুণ্ঠ সমর্থন আমি সবসময় দেখেছি। এই প্রেস ক্লাবে অনেকদিন আগে আমি আজও উদ্বুদ্ধ যেভাবে।